দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ।
পিন্ডি আর দিল্লিকে কিন্তু এক দাড়ি পাল্লায় বা এক পাল্লায় কিন্তু মাপা যাবে না, দুটো দু জিনিস। পিন্ডির সাথে আমার কোনো বর্ডারও নেই, পিন্ডি আমার দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে না, পিন্ডি আমার ফেলানিকে মেরে তারে ঝুলিয়ে রাখে না, পিন্ডি আমার নদীর পানি বা যে আমার ন্যায্য হিস্সা সেটা বন্ধ করে না। আমি গতকাল বা পরশু একজন ভারতীয় জেনারেলের একটা বক্তব্য শুনছিলাম, সে হিন্দিতে বক্তব্য দিচ্ছিল। আমরা যেহেতু কম বেশি সবাই হিন্দি বুঝি, উনি এক পর্যায়ে হিন্দিতে বলছেন যে এখন যে বাংলাদেশের যে নেতা দিল্লি নয় পিন্ডি নয় এটা বলছেন, তারপরে যখন ভোটে আসবেন উনি হিন্দিতে বলছেন পিন্ডি ভাড়মে যায়, মানে পিন্ডি মানে ভাই সাহেব পিন্ডি জাহান্নামে যায়, তখন দিল্লি আর ঢাকা তখন এক হবে। আমরা গত 55 বছরে দেখেছি যখন শুরু যে আপনার প্রথম যে নির্বাচন হয়েছিল সেখানেও কিন্তু কারচুপি হয়েছিল। এবং আমরা তো তখন অনেক ছোট, যে খন্দকার মুশতাককে জিতানোর জন্য হেলিকপ্টারে করে আপনার ব্যালট বাক্স নিয়ে আসা হয়েছিল, তারপর তাকে তাকে আপনার বিজয়ী ঘোষণা করা হয়েছিল। বাংলাদেশের কোন নির্বাচনই আমরা যেভাবে একটা আইডিয়াল সিচুয়েশনে নির্বাচন চাই সেটা কখনো হয়নি। এবার হচ্ছে আসলে অনেক কারণ আছে। এবার যেটা হচ্ছে, হ্যাঁ যে ভাই ঠিকই বলেছেন যে আসলে কম্পারেটিভলি আরো শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ নির্বাচন হওয়া উচিত ছিল, যে নির্বাচনের মাঠটা ওই রকম হওয়া দরকার ছিল। কিন্তু আমাদের দেশের যেটা দেখা যাচ্ছে এখন, বিশেষত বিএনপি এবং জামাত, তারা প্রতিপক্ষ না হয়ে তারা শত্রু হয়ে গিয়েছে। নির্বাচনের মাঠে এক দল আরেক দলের প্রতিপক্ষ থাকবে, কিন্তু তাকে সম্মান করবে, তাকে সমীহ করবে। যারা ছোট তারা বড়দের সম্মান সমীহ করবে, এবং এটা দুই দিকেরই সমস্যা। যারা বড়, যারা বর্ষিয়ান রাজনীতিবিদ, তারাও দেখা যাচ্ছে যে এমন সব বক্তব্য বলেন যে গালিগালাজ করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, তখন দেখা যায় যে যারা ছোট, বয়সে ছোট বা তরুণ, তারাও কিন্তু তাদের মুখের লাগামটা ধরে রাখতে পারে না, তারাও তখন উগ্র আচরণ করে। তো এগুলো আসলে পরিহার করা উচিত। কিন্তু এগুলো আমাদের যে নির্বাচন কমিশনের যে আইন কানুন নিয়ম কানুন আছে, সেগুলোকে অনেক সময় যে প্রার্থীরা বা যারা কর্মীরা আছে এগুলোকে তোয়াক্কা করে, এবং যার জন্য নির্বাচনের যে মাঠের পরিবেশটা এরকম হয়ে যাচ্ছে। আমরা আশা করছি যে 12 ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে সেটা শান্তিপূর্ণ হবে, সেটা অংশগ্রহণমূলক। অর্থাৎ গত 15 বছর আমি অংশগ্রহণমূলক বলতে চাচ্ছি, এটা বলতে বোঝাতে চাচ্ছি যে গত 15 বছর আসলে প্রথমে আমরা দেখলাম 2014-তে দেখলাম ভোটারবিহীন নির্বাচন, তারপরে দেখলাম আমরা রাতের ভোট দিনে, তারপর দেখলাম আমিদামি। এটা নতুন সংস্করণ ছিল নির্বাচনের। সারা বিশ্বে মনে হয় এই ধরনের নির্বাচন কেউ কখনো প্রত্যক্ষ করেনি। এবং আপনার মনে আছে কিনা যে সম্ভবত জাপানের রাষ্ট্রদূত এই রাতের ভোট দিনে এটা সম্বন্ধে এটার উপরে কিন্তু উনি একটা বক্তব্য দিয়েছিলেন। তারপর সেই রাষ্ট্রদূতকে কিন্তু দেশে কিছুদিন পরেই তাকে দেশে ফিরিয়ে নেওয়া হয়েছিল। যেখানে বিদেশি রাষ্ট্রদূতরা, বিদেশিরা আমাদের নির্বাচন নিয়ে এই ধরনের কটাক্ষ করেন, তো সুতরাং সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত ছিল, বাট সেটা এখনো নেওয়া হয়নি। আমাদের যারা এখন যে ভোটের মাঠে যে ভাই যেটা বললেন যে আওয়ামী লীগকে ছাড়া, উনি যেটা বোঝাতে চেয়েছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না। হ্যাঁ, আমি যদি থিওরিটিক্যালি ধরি, ইয়েস it is true, এটা অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না, কারণ বড় একটা দল নির্বাচনের বাইরে। কিন্তু এই দলটা গত 15 বছরে তাদের যে কার্যকলাপ ছিল, তাদের যে দুর্নীতি ছিল, চাঁদাবাজি ছিল, গুম খুন, এগুলোর বিচার তো এখন শুরু হয়েছে। তো এগুলোর বিচার একটা সময় সাপেক্ষ বিষয়। এছাড়া যে এই দলের শীর্ষ নেতা সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ, যারা নির্বাচনের মাঠে থাকার কথা, যারা প্রতিদ্বন্দ্বিতা করার কথা, তারা কিন্তু দেশে নেই, তারা সবাই বিদেশে পালিয়ে আছেন। এবং তারা বিদেশে পালিয়ে থেকে যে ঘাপটি মেরে বসে আছেন তা কিন্তু নয়, তারা বিদেশে থেকে ভাষণ দিয়ে বা বিভিন্ন ধরনের বক্তৃতা বিবৃতি দিয়ে দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করছেন। দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি হোক, এটা তারা চাইছেন। আপনি দেখেন যে গত 23 জানুয়ারি স্বৈরাচারের যে নেত্রী শেখ হাসিনা, উনি ভারতের মদদে ভারত থেকে উনি একটা বক্তব্য দিয়েছেন এবং সেটাতে কিন্তু অস্থিরতা তৈরি হয়েছে। এবং এর জন্য কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় <clears throat> ভারতকে একটা বিবৃতি দিয়েছে যে তাকে এই ধরনের যে বক্তৃতা বা বিবৃতি বা এই ধরনের কথা বলার জন্য তাকে ভারত সুযোগ করে দিচ্ছে এবং এতে দেশের যে একটা পরিবেশ সেটা বিঘ্নিত হচ্ছে। তো এই বিষয়গুলো তো আমাদেরকে আসলে ভাবতে হবে। আমরা যেটা চাচ্ছি যে নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, নির্বাচনের যেন শান্তিপূর্ণ হয়। এবং আপনি দেখেন যে প্রায় 12 কোটি 77 লক্ষ ভোটার, এর ভিতরে 6 কোটি ভোটারই কিন্তু নতুন। অর্থাৎ যেই ছেলেটা যার বয়স আপনার 18 বছর ছিল, সেও ভোট দিতে পারেনি 2024-এ। এবং যে নাকি আপনার যে নতুন যারা ভোটার হয়েছে তারা এবার নির্বাচনে যুক্ত হচ্ছে। সুতরাং সেই হিসাবে 6 কোটির উপরে ভোটার এখন ভোট দিবে এবং এই 6 কোটি ভোটারের অধিকাংশই হচ্ছে গিয়ে তরুণ ভোটার এবং তাদের ভোটটাই কিন্তু ম্যাটার করবে যে এবার কে কোন দল আপনার সরকার গঠন করবে। আর ভাই আরেকটা যেটা বললেন যে বাইরে যারা জনগণ আছে, যে উনি যাদের সাথে কথা বলেছেন যে মানুষ এটা মানে মানে তারা কোনো উৎসাহ বোধ করছে না, বাট ভাই হয়তো কথা বলেছেন, আমরাও কথা বলি, আমরা যারা টকশোতে আসি, আমরা যারা আলাপ আলোচনা করি, সেখানে আমি দেখছি মানুষের ভিতরে প্রচুর স্বতঃস্ফূর্ততা আছে। কারণ হচ্ছে যে অনেকে এবারে 6 কোটি ভোটারের অধিকাংশই এবার প্রথমবারের মতো তাদের ভোট প্রদান করবেন এবং তাদেরকে কোনো ধরনের থ্রেট দেওয়া হচ্ছে না, তাদেরকে কোনো ধরনের মানে মানে তারা ভীত নয় যে সে কাকে ভোট দিবে। হ্যাঁ, নির্বাচনী মাঠে কিছু কিছু সহিংসতা হচ্ছে, যেমন বিএনপির নিজেদের ভিতরে অনেক সময় সহিংসতা হচ্ছে, কারণ কে মাঠটা দখল করবে। তো জামাত, বিএনপি বা অন্যান্য দলের সাথে এটা হচ্ছে, এটা আমাদের দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া, বাট এটা আরো সীমিত আকারে বা এটা আরো কন্ট্রোলড একটা ওয়েতে এটা হওয়া প্রয়োজন ছিল, তো সেটা আমরা দেখতে পাচ্ছি না। সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে আছে এবং তারা তাদের দায়িত্ব পালন করছে, পুলিশ আছে, তারা তাদের দায়িত্ব পালন করছে। আমাদের যেটা আমরা চাচ্ছি যে 12 ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে সেটা যেন সম্পূর্ণ আপনার শান্তিপূর্ণভাবে হয়, অবাধ হয়, অংশগ্রহণমূলক হয়, সুষ্ঠু হয়। আপনি দেখেন বর্তমানে 55,000 মানে দেশীয় 55,000 পর্যবেক্ষক এবং 500 বিদেশি পর্যবেক্ষক সহ প্রায় আপনার 56,000 পর্যবেক্ষক এই নির্বাচনের যে কার্যক্রম তারা পর্যবেক্ষণ করছেন। সুতরাং এখানে কোনো ধরনের যে আমরা অনেক সময় অনেকে বলেন যে কারচুপি হতে পারে, ভোট রিগিং হতে পারে বা ইঞ্জিনিয়ারিং হতে পারে, আমি মনে করি সেটার কোনো সম্ভাবনাই নেই। মাননীয় সেনাপ্রধান উনি একটা বক্তব্য দিয়েছেন গতকাল যে নির্বাচনের পরিবেশ যেন বজায় থাকে, যেন নিরপেক্ষ নির্বাচন হয় এবং সেটা সেনাবাহিনী এটা ইনশিওর করবে। পুলিশ প্রধানও একই ধরনের বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। আমরা গত 15 বছর দেখেছি যে কিভাবে দলীয়করণ করা হয়েছে যে সরকারি এই প্রতিষ্ঠানগুলিকে। এই প্রতিষ্ঠানগুলো এখন দলীয়করণ থেকে এখন বেরিয়ে এসছে এবং তারা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তারা মাঠে আছে। আপনি দেখেন যখন 3 আগস্টে যখন যে অভ্যুত্থান, যে গণ আন্দোলন যেটা হয়েছিল সকলের এই দেশের মানুষের অংশগ্রহণে, 3 আগস্টে সেনাপ্রধান যখন ঘোষণা করলেন যে আমরা জনগণের সাথে আছি, তখনই কিন্তু সেই আন্দোলনের মোড়টা ঘুরে গিয়েছিল। সেনাপ্রধান একই কথা বললেন যে আমরা কিন্তু জনগণের সাথে, আমরা দেশের সাথে, এবং সেইভাবে সেনাবাহিনীকে দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। দেখেন এবারে ভোটটা কিন্তু যে এইবারের নির্বাচনটা কিন্তু দুটো নির্বাচন হচ্ছে, একটা হচ্ছে গিয়ে আপনার গণভোট রেফারেন্ডাম যেটা হানা ভোট, আর একটা হচ্ছে গিয়ে সংসদ নির্বাচন। এবং এই সংসদ নির্বাচনের চেয়ে আমি মনে করি যে হানা ভোটটা বেশি ইম্পর্টেন্ট, কারণ এই হানা ভোটের মাধ্যমে নির্ধারিত হবে দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে কিনা। এই হানা ভোটের মাধ্যমে নির্বাচন যে নির্ধারণ করা হবে যে যদি হা জয়যুক্ত হয় সেক্ষেত্রে যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা বিচারপতির যে ক্ষমতা, সেখানে একটা ভারসাম্যতা তৈরি করা হবে এবং আপনার যে সংস্কার করা হবে মানে এবং বিভিন্ন সংস্কার আছে সেগুলো করা হবে, এবং এর মাধ্যমে কিন্তু স্বৈরাচার উত্থানের যে সম্ভাবনাটাকে একেবারে কমিয়ে দেওয়া হবে। উত্থান হয়তো হলে মানে হবেই না বললে চলে, কারণ এখানে একটা বিষয় আছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ হবে 10 বছর। তো আমি মনে করি হা ভোট জয়যুক্ত হওয়া উচিত, এবং প্রধানমন্ত্রী যদি অনির্দিষ্টকালের জন্য বা আজীবনের জন্য, যেমন রাশিয়ার মতো বা অন্যান্য কমিউনিস্ট কান্ট্রির মতো যদি সে ক্ষমতায় থেকে যায়, সে কিন্তু স্বৈরাচার হয়ে যায়, এবং স্বৈরাচার হলে তার দেশের কল্যাণ কিন্তু কম হয় এবং দুর্নীতি হয়, বিভিন্ন ধরনের গুম খুন হয়, অন্যায় হয়, তো সেগুলো কমে যাবে। তো সেই জন্য আমি যেটা বক্তব্য যে সরকারের পক্ষ থেকেও সরকারের উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টা সহ ওনারা প্রচার প্রচারণা করছেন, বক্তৃতা বিবৃতিতে বলছেন যাতে হায়ের পক্ষে যাতে জয়যুক্ত হয়। কিন্তু অনেক নেতা, যেমন জাতীয় পার্টি আছে বা অন্যান্য বড় দলের দুই একজন নেতা, কিন্তু তারা নায়ের পক্ষে তারা ক্যাম্পেইন করছেন। আমি জানি না যে এটাকে বুঝে করছেন না না বুঝে করছেন। নায়ের পক্ষে ক্যাম্পেইন করা মানে কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদকে আবার ইনভাইট করা। এই দেশের মানুষ কেন আপনার 5 আগস্ট নিয়ে আসছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, এটা ছিল তাদের সংগ্রাম। এই সংগ্রামের ফসলই হচ্ছে 5 আগস্ট। বাংলাদেশ কিন্তু এখন দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আরেকটা হচ্ছে গিয়ে ভারতীয় দেশপ্রেম যারা আছে, যারা এই দেশের কথা বলে। আপনি দেখেন একটা বড় দলের একজন নেতা, উনি একটা বক্তৃতায় বললেন যে পিন্ডি নয়, দিল্লি নয়, সবার আগে বাংলাদেশ। পিন্ডি আর দিল্লিকে কিন্তু এক দাড়ি পাল্লায় বা এক পাল্লায় কিন্তু মাপা যাবে না, দুটো দু জিনিস। পিন্ডির সাথে আমার কোনো বর্ডারও নেই, পিন্ডি আমার দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে না, পিন্ডি আমার ফেলানিকে মেরে তারে ঝুলিয়ে রাখে না, পিন্ডি আমার নদীর পানি বা যে আমার ন্যায্য হিস্সা সেটা বন্ধ করে না। আমি গতকাল বা পরশু একজন ভারতীয় জেনারেলের একটা বক্তব্য শুনছিলাম, সে হিন্দিতে বক্তব্য দিচ্ছিল। আমরা যেহেতু কম বেশি সবাই হিন্দি বুঝি, উনি এক পর্যায়ে হিন্দিতে বলছেন যে এখন যে বাংলাদেশের যে নেতা দিল্লি নয় পিন্ডি নয় এটা বলছেন, তারপরে যখন ভোটে আসবেন উনি হিন্দিতে বলছেন পিন্ডি ভাড়মে যান, মানে পিন্ডি মানে ভাই সাহেব পিন্ডি জাহান্নামে যান, তখন দিল্লি আর ঢাকা তখন এক হবে। আমরা তো এই স্বাধীনতা চাইনি, আমরা তো এই আগস্ট চাইনি, আমরা চেয়েছি আমাদের দেশের মানুষ আমরা স্বাধীন এবং আমরা সার্বভৌম। শুধু একটা ভূমি পেলেই হবে না, সেখানে আমার সার্বভৌমত্ব প্রয়োজন। আমি এখনো আমরা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কি হবে, আমরা কি মানে কোথায় আমরা এয়ারবেস করব বা কি আর্মামেন্ট আমরা বাইরে থেকে আমরা প্রকিউর করব, সেটা নিয়ে এখনো দিল্লি কনসার্ন হয়। কেন? এটা আমার বিষয়, আমার প্রতিরক্ষা, আমি আমার দেশের ডিফেন্সকে আমি স্ট্রং করব, সেটার জন্য আমাকে যা করতে আমি তাই করব। এবং দেশের আপামর মানুষ, সাধারণ জনগণ সেটাই চায়, আমরাও সেটাই চাই। তো আপনি দেখেন যে ভারতীয় বর্তমানে আমাদের দেশের যে কিছু কিছু নেতা যারা আগে ছিলেন, আমাদের দেশে দুইটা প্রবলেম ছিল। একটা ছিল ভারতীয় আধিপত্যবাদ, এটা ছিল এক্সটার্নাল প্রবলেম, আর ইন্টারনাল ছিল আপনার দুর্নীতি, চাঁদাবাজি, অর্থ পাচার, পরিবারতন্ত্র, মেধাহীন, তো এই বিষয়গুলো ছিল।
জি, জনাব মিজানুর রহমান, দ্বিতীয় পর্যায়ে আসবো আমরা, শেষ করতে হবে।